আসসালামু আলাইকুম বকুল ভাই। বকুল ভাই, বাচ্চা কতগুলা?
1120টা।
1120। বাচ্চা কি সিপি না?
CP, CP.
ওকে, বাচ্চা সিপি। গুড। আজকে বয়স হচ্ছে 16 দিন নাকি? 16 দিন। বকুল ভাই, আপনি তো অভিজ্ঞ খামারি, হ্যাঁ? তবে যেটা বলবো দাদা, মানে মাঝখানে খাদ্য না দেন, বাট পানির পাত্রটা রেখে দিবেন। যেমন এই যে আজকে আপনি মারেক্সটা করবেন, তাই না? করার পরে তো সামথিং তাদের একটু শরীর, আমরা যখন মানুষ করোনা ভ্যাকসিন মারছি, তাই না? এরপরে কিন্তু একটু ইয়ে হয়, তো তারা কিন্তু আগের মতো মুভমেন্টটা একটু দু একদিন ইয়ে থাকবো, ঠিক আছে, একদিন।
একদিন,
সো মাঝখানে যদি পানিটা রাখেন, অন্তত পানি খাবে। হ্যাঁ, খাদ্য আপনি না দিলেও কিন্তু আপনার মুরগির বাচ্চা কিছুদিন সারভাইভ করবে, বাট পানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, কারণ লেয়ার বাচ্চা হচ্ছে এখন সোনার হরিণের চেয়েও দামি, ঠিক আছে?
দামি।
টাকা থাকলে নাকি সব পাওয়া যায়, বাট টাকা থাকলেও মুরগির বাচ্চা পাওয়া যাবে না, লেয়ার বাচ্চা। কথা সত্য কিনা দাদু? সো এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ আর কি। হ্যাঁ, ঠিক আছে, সব মিলিয়ে মোটামুটি চঞ্চল আছে। এক মানে ইয়ে শিডিউল টিকাগুলো আর কি, হ্যাঁ, ভ্যাকসিনগুলো একদম মিস দেওয়া যাবে না, মানে সবগুলো নিয়ম মাফিক করতে হবে। সন্ধ্যায় ঠান্ডা কেমন পড়ে?
সন্ধ্যায় সব ফেলা দিছে, এইদিকে বেড়া দিয়ে দিই, এইদিকে বেড়া দিয়ে দিই, খাড়া করে দিই।
ও আচ্ছা, ওকে। আর এইটা কি আপনি এখানে লাগাই দেন? এটা কি, এটা কি উপর পর্যন্ত পুরো উপরেও দেন নাকি?
হ্যাঁ, ওটা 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 উপর দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর উপরেও দেন?
না না, এই যে এটার উপর দিয়া।
এটার উপর দিয়ে। আচ্ছা, তবে বেশি উপর হয়ে যায়, এতটুকু হলে ভালো। এই যে আপনার বুক বরাবর হলে ভালো, বুঝছেন? কারণ এখান থেকে যাতে গ্যাসগুলো যাতে মুভমেন্ট করতে পারে আর কি। বেশি উপরে তুললে কিন্তু পুরোটা ব্লক করবেন। ঠিক আছে, সমস্যা নেই। আর এখানে রেডি হওয়ার পর কোনখানে ট্রান্সফার করবেন?
ওই যে পাশে।
ওই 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 খামারটাতে না? That's great, ভালোই।
এটা গতকালকে বিক্রি করছি।
ওইটা আচ্ছা, ভালো মতো পরিষ্কার করতে হবে কিন্তু, ঠিক আছে? পুরা খাঁচাগুলো এভরিথিং, এই যে এগুলা তোলার আগে কিন্তু ভালো মতো পরিষ্কার করতে হবে।
এগুলো তো আমার মুরগি ভরার আগে থাকতোই না।
হ্যাঁ, তবে দু একদিন পর পরই হয় বর্তমানে, তাই না?
এটা হইব।
দু একদিন পর পর হয়। এটা খুবই জরুরি যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, ভেন্টিলেশন। আসলে আপনাদের এদিকের জায়গাগুলো অসাধারণ।